হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফস লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সোমবার মানেই হচ্ছে ব্যস্ততম দিন শুরু, কিন্তু এখন বেশ কিছুদিন একদম রিল্যাক্স, কোনো সকালে তাড়াহুড়ো ব্যাপার নেই। বোঝো যেহেতু স্কুল নেই, শুধুমাত্র এই মাসটাই, সামনের মাস থেকেই নতুন সেশন শুরু হবে, মানে এপ্রিল মাস থেকে। ব্যাস আবারও সেই সকালবেলায় তাড়াহুড়ো তোড়জোড় ব্যাপার শুরু হয়ে যাবে। যতদিন এই জিনিসটা আছে, মানে এই মাসটা, ততদিন একটু রিল্যাক্স সকালবেলাটা, মানে কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, একটু দেরি করে ঘুম থেকে ওঠা যাবে, মানে সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই। তবে 2-3 দিন ধরে বেশ ভালো গরম পড়ে গেছে, তবে যে বেশিক্ষণ বিছানায় থাকতে ইচ্ছা করছে তাও কিন্তু নয়। শীতকালে যেমন মনে হয় কি বিছানা ছাড়তে ইচ্ছা করে না ঠান্ডার কারণে, কিন্তু এখন আবার সেটা মনে হচ্ছে না। খুব যে দেরি করে উঠছি তাও নয়, তবে মানে কিছুটা লেট হচ্ছে, কিন্তু উঠে যাচ্ছি তাড়াতাড়ি। যেখানে বোজোর স্কুল থাকলে 6টায় ঘুম থেকে উঠি, সেখানে 7টার সময় উঠছি, 1 ঘন্টা লেট করে। 1 ঘন্টা লেট করে যেহেতু উঠছি, সেহেতু কাজবাজগুলোও তাড়াতাড়ি করে করে নিতে হচ্ছে। তো সেই মতো দেখো একদম সংসারে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর যে পরিমাণ গরমটা পড়েছে, হঠাৎ করে যেন 2-3 দিন ধরে গরমটা এত অত্যাধিক পড়েছে, মানে আর পারা যাচ্ছে না। তারপর বোজোর ঠান্ডা লেগে রয়েছে, শরীর খারাপ, আর এসি না চালিয়েও থাকতে পারছি না জানো না। ওকে কি করছি জানো, কিছুক্ষণের জন্য ওর ঠাম্মা দাদুর ঘরের মধ্যে পাঠিয়ে দিচ্ছি, দেন এসিটা চালিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ওকে আবার ডেকে নিচ্ছি। কী যে জ্বালা হয়েছে না, ঠিক মতন মানে এই গরমের কারণে থাকতে পারছি, আবার যে এসি চালিয়ে বেশিক্ষণ মানে থাকবো সেটাও পাচ্ছি না বোঝোর শরীর খারাপের জন্য। যাই হোক, ওই কম বেশি করে চালানো হচ্ছে, একটু অ্যাডজাস্ট করতে হবে এখন আর কি। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের সব বাড়ির ওখানে কীরকম গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই গরমে কেমন মনে হচ্ছে সেটাও জানিও। আর সবে তো গরম পড়া শুরু হয়েছে, এখনও তো বেশ কতদিন শুধু গরম আর গরম, এর থেকে যে অত্যাধিক কত গরম পড়বে, কি অসহ্যকর হয়ে উঠবে, তখন ব্যাস সেই চাতক পাখির মতো বৃষ্টির অপেক্ষায় বসে থাকতে হবে, কবে যে একটু বৃষ্টি হবে, কবে একটু স্বস্তি পাবো।
তবে সত্যি কথা বলতে কি, এসি আছে বলে অনেকে ভাবে কি তোমাদের আবার কষ্ট কিসের বাবু, এসি চালালেই তো হয়ে যায়। কিন্তু সারাদিন তো আর এসি চালিয়ে থাকা যায় না, ওই ঘুমানোর সময়টুকুনি এসি চালানো হয়, তার বাদ বাকি আর চালানো হয় না। আসলে মিডিল ক্লাস ফ্যামিলিতে না সব কিছুই যেন একটু বুঝে শুনে চালাতে হয়, ওই জন্যই। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি সংসারের কাজগুলো সব করে নিয়েছি, নিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করতে। তো বরমশাইয়ের সকালবেলা হুকুম হয়েছে আজকে একটু লুচি করো। তো এদিকে ময়দাটা মেখে নিয়েছি, এবার তার সাথে হচ্ছে আলু চচ্চড়ি হবে, আর হচ্ছে তার সাথে রসগোল্লা রয়েছে, আগের দিন কিনে আনা হয়েছে। তো বেশ সকালে ব্রেকফাস্টটা বেশ জমেই যাবে কিন্তু, লুচি আলু চচ্চড়ি আর তার সাথে হচ্ছে রসগোল্লা। তবে রসগোল্লার কথা মনে পড়লেই না গুড়ের রসগোল্লার কথা মনে পড়ে। আর এই শীতকালটাই বেশ ভালো, কি সুন্দর গুড়ের সব মিষ্টি রসগোল্লা পাওয়া যায়, বেশ খেতে ভালো লাগে। আর এই সাদা সাদা রসগোল্লা খাই ঠিকই, কিন্তু খুব একটা যেন ভালো লাগে না, মনে হয় গুড়ের রসগোল্লাই বেশি ভালো। তবে এখন তো আর পাওয়া যায় না, দোকানে মোটামুটি বন্ধই হয়ে গেছে বলতে পারো গুড়ের রসগোল্লা পাওয়া। আর এদিকে তরকারিটা বসিয়ে রেখে একটু লাল চা করে নিলাম, দিয়ে সবাইকে দিয়ে আমি খেয়ে এখন বোজোকে এসেছি ঘরে তুলতে, ওকে মানে ঘুম থেকে তুলতে আর কি। জেগেই শুয়ে রয়েছে, আসলে শুয়ে থাকুক এই মানে কটা দিন তো, এই মাসটাই একটু লেট করে ঘুম থেকে বিছানা ছেড়ে উঠবে, তারপরে তো ওকেও সেই সকাল সকাল উঠে আবারও ছুটতে হবে স্কুলের জন্য, আবার সেই 1:45 দুটোর সময় বাড়ি ফিরবে। আর এই গরমে যে কী কষ্টকর, উফ, বাচ্চাগুলোর অবস্থা খুবই শোচনীয় হয়ে ওঠে। তো কিছু করার নেই, লাইফস্টাইল তো যার যেমন তেমনভাবে তো চলতেই হবে। তো ওইদিকে ফ্রেশ হতে গেছে, আমি এই ফাঁকে বিছানাটাকে গুছিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। ওদিকে তরকারিটা বসানো রয়েছে, ততক্ষণে আমার এই ঘরের কাজগুলো হয়ে যাবে, দেন গিয়ে তরকারিটা হয়ে যাবে, ততক্ষণে নামিয়ে নেব। ওই করি আর কি, জানো তো, একটা কাজ বসিয়ে রেখে আর একটা কাজ করি, মানে ফাঁকে ফাঁকে কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। আর সকালের দিকটা মোটামুটি আমাদের হাউসওয়াইফদের ভীষণ ব্যস্ততার সঙ্গে কাটে, তাই মনে হয় না কোনো মানে একটু টাইম আর কি নষ্ট করি, মনে হয় প্রতিটা টাইম খুবই গুরুত্বপূর্ণ, একদম মানে নষ্ট করা যাবে না। ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিলে বেশ দিনের শেষে কী হয় বলো তো, একটু নিজের জন্য টাইম বের করা যায়, একটু রেস্ট নেওয়া যায়, একটু মানে মোবাইল দেখা যায় কি। আমাদের তো এখন মানে ফ্রি টাইম মানেই হচ্ছে হাতে মোবাইল আর সেটা নিয়ে সময় কাটানো, আর কিছু নয়। এদিকে দুপুরের রান্নাবান্না নিয়ে আবার ফিরে আসলাম। সকালের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে গেছে। আজকে দুপুরবেলা পটল চিংড়ি করব। এবারে গরম পড়ার পর আর পটল চিংড়ি করা হয়নি, গরম আসলে পড়লেও তো কয়েকদিন হয়েছে, তো ভাবলাম একটু পটল চিংড়ি করব। পটল রয়েছে, তো শ্বশুরমশাই বাজারে গেছিলেন, তাই জন্য বললাম একটু চিংড়ি মাছ নিয়ে আসতে। আর ফ্রিজে না কাতলা মাছ, বাটা মাছ এসব রয়েছে জানো তো, তাই জন্য উনি শুধু চিংড়ি মাছ নিয়ে এসছে। এটা হচ্ছে চালানি চিংড়ি মাছ। আসলে পটলে এঁচোড়ে চালানি চিংড়ি মাছটা দিলেই বেশি টেস্টি লাগে। আর তার সাথে গঙ্গার টাটকা যে চিংড়ি সেটাও নিয়ে এসছে, সেটা আমি উচ্ছে চচ্চড়িতে দেবো। সেগুলো আবার চচ্চড়ি এসব দিলে ভালো হয় আর কি। ওদিকে পটল চিংড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার উচ্ছে চচ্চড়িটা করে নেবো। এটাও চিংড়ি মাছ দিয়েই করব। তবে উচ্ছে চচ্চড়ি না মনোজ খেতে চায় না, উচ্ছের জিনিস একদম খেতে চায় না। যদি একদম সেই শুধু উচ্ছে কড়া করে ভেজে দিই, মানে তেতোটা একদম নষ্ট হয়ে যায়, তবে গিয়ে খাবে, নয়তো উচ্ছে দিয়ে কোনো জিনিস করলে একদম উচ্ছেগুলো খেতে চায় না। বারবার বলি খাওয়ার জন্য, কিন্তু খেতেই চায় না। তো ওর জন্য কাতলা মাছ করে দেবো। ফ্রিজে কাতলা মাছ রয়েছে, 2 পিস বের করে রেখে দিয়েছি। ওই 2 পিস হচ্ছে মনোজ আর বোজোর জন্য করে দেবো। আর আমাদের উচ্ছে চচ্চড়ি রয়েছে, পটল চিংড়ি রয়েছে, আর ওদিকে আমের চাটনি আগের দিন করা রয়েছে, ওসব দিয়ে হয়ে যাবে আর কি। তো ওদিকে উচ্ছে চচ্চড়িটা বসিয়ে রেখে চলে আসলাম ওপরের ঘরে। সকালবেলা ওপরের ঘরে বালিশের কভার, বিছানার চাদর এগুলোকে সব কেচে দিয়েছি জানো তো। তো ভাবলাম সেগুলো সব মানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে আসি, হাতে সময় রয়েছে। ওই যে মানে কিছুক্ষণ আগে বললাম না তোমাদের যে হাতে যেটুকুনি সময় থাকে ফাঁকে ফাঁকে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। আর এই ঘরটা এখন এই গরমে পুরোপুরি অযোগ্য হয়ে উঠেছে। এই ঘরে আর মনোজ শোবে না, কারণ এই ঘরটা অত্যন্ত গরম, মানে ছাদের ওপর মানে দোতলার ওপর ঘর তো, তো ভীষণ গরম, থাকাই যায় না গরমকালে, মানে থাকতেই পারবে না। তাই জন্য বিছানার চাদর, বালিশের কভার সব কেচে একদম পরিষ্কার করে রেখে দিলাম। একদম অযোগ্য হয়ে যাচ্ছে ঘরটাই গরমের জন্য। এখন আর মনোজ এখানে শুতেও আসবে না কিছু না। তাই জন্য ভাবলাম পরিষ্কার করে রেখে দিয়ে এরকম অবস্থায় থাকুক, কোনো ব্যাপার না। একটু পরিষ্কার থাকলে পরে মনটাও শান্তি লাগবে। আসলে আমাদের হাউস ওয়াইফদের মনে হয় কি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ততটা যেন একটু শান্তি পাওয়া যায় আর কি। আবার সামনের বছর শীত পড়বে যখন, তখন আবার ঘরটা ব্যবহারের যোগ্য হয়ে উঠবে। ততদিন পর্যন্ত ঘরটা যেমনকার তেমনই পড়ে থাকবে। ওদিকে পটল চিংড়ি হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, এবার মাছের ঝালটা করে নিলেই হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তবে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।